Good morning, কেমন আছো সবাই? সাথী লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানাই। আজকে মঙ্গলবার, বেলা এখন দশটা বাজে। রাজেশকে চা করে দিয়েছিলাম, ও চা খেয়ে অফিস চলে গেছে। আজকে ওকে টিফিনে রুটি, ভেন্ডি ভাজা আর একটা ডিম ভেজে দিয়েছিলাম। ও ভেন্ডি ভাজা খেতে ভীষণ পছন্দ করে রুটি দিয়ে। আর দেখো সকাল সকাল কিরকম হাওয়া দিয়েছে, দেখতেই পাচ্ছ গাছপালা কিরকম নড়ছে। ঠান্ডা কিন্তু বেশ ভালোই পড়ে গেছে। এমনিও ব্যাঙ্গালোরের ওয়েদার সবসময় একই থাকে, কিন্তু যেহেতু শীতকাল তাই একটু আরেকটু ঠান্ডাটা বেশি পড়ে গেছে। আর এখানে দেখো আমার একটা সুন্দর অপরাজিতা গাছ হয়েছে। কিছুদিন আগে আমি অপরাজিতার বীজ ফেলেছিলাম, তখনই গাছটা হয়ে গেছে। আর এখানে দেখো অ্যালোভেরা গাছটা আমি তোমাদেরকে কিছুদিন আগে ভিডিওতে দেখিয়েছিলাম, কীরকম একটা কালারটা চেঞ্জ হয়ে গেছিল, কিন্তু তোমাদের দাদা ভাই ওই যে ডিমের খোসাগুলো দেওয়ার পর আবার গ্রিন হয়ে গেছে, বেশ সুন্দর। অনেক হলো বাইরের প্রকৃতি দেখা, এখন একটু টিফিন করব সকালবেলার, তাই একটু ডিম টোস্ট বানাবো। এখানে আগে পাউরুটিগুলোকে একটু সেকে নিচ্ছি, এপিট ওপিট দুই পিটি। আগে যখন মানে একটু ছোট ছিলাম তখন না ডিম টোস্ট খেতে আমার ভীষণ ইচ্ছে করতো আর খুব ভালো লাগতো। মানে আমার মনে হতো কি ডিম টোস্টটা মানে খুব একটা ভালো খাবার, ঠিক আছে? তো অনেক মানে তখন অনেক মজা লাগতো, মানে খাবো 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 করতাম, খালি মনটা খালি খাবো খাবো করতো। কিন্তু না যখন ওই মা কিনে দিত তখন না আর খেতাম না, ওই অল্পটাই খেতাম আর বাকিটা না ফেলে দিতাম। আর এখনও সেরকমই হয়েছে, আমার খুব একটা কিন্তু ডিম টোস্ট খেতে ভালো লাগে না, কিন্তু সকালবেলা যেহেতু টিফিন তো কিছু একটা করতে হবে, আর পাউরুটি এনেছিলাম, পাউরুটি কিন্তু আনলে বেশি দিন না থাকে না, মাত্র ছ দিনই থাকে, তাই খেতেই হবে, কোনো অপশন নেই। চলো তবে আজকের থেকে শুরু করি আমার নতুন কাপে চা খাওয়া। আগের কাপটা তো আমার বর দখল করে নিয়েছে, আমি কিনেছিলাম শখ করে। আমার এরকম বড় কাপে চা খেতে ছোটোর থেকেই খুব ভালো লাগে, একটু ডিজাইন ডিজাইন কাপ হবে, তাতেই যেন মনে হয় চা খাওয়ার ইচ্ছেটা না আরও দ্বিগুণ বেড়ে যায়। তো এটা আমার বর আমাকে কিনে দিয়েছে, আর আমি আমার বরকে স্পেশালি বলেছি এই কাপটা কিন্তু তুমি একদম নেবে না। চা খাওয়া হয়ে গেছে, টিফিন করাও হয়ে গেছে, আর যেই চা পাতাটা আমি রেখে দিয়েছিলাম ওই চা পাতাটা এখন এই গাছের গোড়ায় দিয়ে দেব। কিছুদিন আমি এইসব দিয়ে লক্ষ্য করে দেখেছি এতে গাছটা কিন্তু অনেকটা ভালো হয়। এই চায়ের পাতা, তারপরে তোমাদের ডিমের খোসা, তারপরে ডালের মানে ডাল ধোয়ার জল, তারপর চালটা ধুয়ে যে জলটা থাকে সেই জলটা, এগুলো সব আমি এই গাছের গোড়ায় গোড়ায় একটু একটু করে দিই। রোজ দিই না, তবে দুদিন তিন দিন পর পর দিই, তাতে করে গাছের কিন্তু পুষ্টিটা দেখো খুবই সুন্দর আর ভালো হয়েছে।
কিছুদিন আগে আমি এই স্ট্যান্ডটা অর্ডার করেছিলাম, আর দেখো আজকে আমার হাতেও পেয়ে গেছি। আর তোমাদেরকে আজকে আমি স্ট্যান্ডটার ব্যাপারে কিছু কথা বলবো, চলো তোমাদেরকে একটু শেয়ার করি স্ট্যান্ডটা ঠিক কতটা ভালো। সত্যি কথা বলতে যখন আমি অনলাইনে দেখেছিলাম, আমি প্রথমে না একটুখানি মানে ইয়েছে ভাবনায় ছিলাম যে জানি না কেমন কি হবে, স্ট্যান্ডটা ভালো হবে কি না। তবে যখন আমি হাতে পেয়েছি আর দেখার পর আমার এতটা ভালো লেগেছে স্ট্যান্ডটা, যে এটা সমস্ত কিছুর কাজ করে, মানে একটা জিনিসের মধ্যে সমস্ত কিছু আছে। দেখো এখানটায় যেরকম ওই যে ফোনটা রাখার দিয়ে আমি দেখালাম, আর এই যে যে সুইচটা আছে এখানে না ওই লাইটটা জ্বলবে, ওই সুইচটা টিপলেই হচ্ছে লাইটটা জ্বলবে, আর ওই সুইচটা দুবার টিপলে লাইটটা একটুখানি বাড়বে। আবার লাইটটা কিন্তু চার্জার লাইট, ঠিক আছে, চার্জও করা যাবে কারেন্টে। দেখো দুইবার বাড়লো, আবার আরেকবার ওই সুইচটা টিপলে কিন্তু লাইটটা বন্ধ হয়ে যাবে। তো এটা অনেক রকমের কাজ করে, তোমাদেরকে কিন্তু পুরোটাই দেখাচ্ছি। আর এই যে এই দুটো নিচে নামিয়ে রাখতে হবে যখন তুমি ইউজ করবে না তখন। আর এটা সব থেকে ভালো জিনিস হচ্ছে এটা আমি সব জায়গায় ব্যাগে ক্যারি করতে পারবো, মানে এত ছোট যে আমি ব্যাগে যে কোনো ব্যাগে মানে এটাকে আমি ক্যারি করতে পারবো, যেখানেই যাই না কেন এই সেলফি স্টিকটাকে কিন্তু নিয়ে যেতে পারবো। এটা খুবই কাজের জিনিস। আর দেখো এই যে যখন সেলফি তুলবো তখন এই যে এটাকে উঠিয়ে নেবো উপর দিকে, আর এটা কিন্তু অনেকটাই লম্বা বেশ আর খুবই ভালো। আর এখানে কিন্তু তোমার দাঁড় করানোর স্ট্যান্ডও আছে, ঠিক আছে। তো তুমি যেখানেই ঘুরতে যাও না কেন অবশ্যই এরকম একটা স্ট্যান্ড কিন্তু ক্যারি করবে। এটা কিন্তু খুবই কম দাম, ফ্লিপকার্ট অ্যামাজন সব জায়গায় পেয়ে যাবে, প্রচণ্ড কম দাম। এটার দাম মাত্রই হচ্ছে আড়াইশো টাকার মতনই পড়বে, আড়াইশো থেকে তিনশো টাকার মতনই পড়বে। আর এই যে যখন তুমি ব্লগ করবে তখন ব্লগ স্টাইলে সেট করে নেবে তোমার মতন করে। আর এই দেখো স্ট্যান্ডটাও নিচের দিকে এই যে এইভাবে ফোল্ড করে স্ট্যান্ডটা এরকম বসাতে পারবে, মানে যেখানে খুশি যাও না কেন তুমি এটাকে ক্যারি করতে পারবে আর খুব ইজিভাবে দূর থেকেও তুমি ভিডিও শ্যুট করতে পারবে। আর এটার কিন্তু একটা স্পেশাল জিনিস আছে যেটা আমি তোমাদেরকে কিন্তু দেখাবো, তো তোমরা প্লিজ একটু দেখো লাস্ট পর্যন্ত, ঠিক আছে। আর এটা মানে ওপরের ওটা তুমি যেদিকে অ্যাঙ্গেল করবে আর কি। এই দেখো এইটা হচ্ছে তোমার স্পেশাল এই পুরো স্ট্যান্ডটায় যেটা হচ্ছে রিমোট সিস্টেম আছে। এই যে রিমোট, এটার কানেকশন হচ্ছে তোমার মোবাইলের ব্লুটুথ, ব্লুটুথে কানেক্ট করে তারপরে তুমি দূরে গিয়ে ওখানে তোমাকে ভিডিওতে কোনো টাইমার দিতে হবে না, ছবিতে কোনো টাইমার দিতে হবে না, তুমি ব্লুটুথ কানেক্ট করে রিমোটটা তোমার হাতে নিয়ে তুমি ওখানে ক্যামেরাটা অন করে বা ক্যামেরাটা সেট বার করে তুমি দূরে গিয়ে যদি ছবি তুলতে চাও, দুজন আছো একজন আছো, দূর থেকে ছবি তুলবে, সঙ্গে কেউ যায়নি, তো তখন ওই রিমোটটা কাজে যাবে আর কি।
তো এত ভালো জিনিস, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি, যদি কারোর হেল্প হয়ে যায়।
এই যে এটা হচ্ছে আমার বড় স্ট্যান্ড পুরনো, এইটাকে তো আমি কোনো জায়গায় ক্যারি করতে পারি না, যার কারণে আমি ওই ছোট স্ট্যান্ডটা কিনলাম।
শীতকাল পড়ে গেছে, এখন সবার বাড়িতেই এটাই কমন যে ফুলকপি থাকবেই, কিছু থাকুক বা না থাকুক ফুলকপিটা কিন্তু থাকবেই। তো আমিও সেরকম বাজার থেকে একটা বড় সাইজের ফুলকপি নিয়ে চলে এসেছি। আর ব্যাঙ্গালোরে কিন্তু ফুলকপির দাম প্রায় ওই চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা এরকম, তার কমও আছে, মানে সাইজ অনুযায়ী দামটাও সেরকম হয়। এখানে আমি প্রথমে মশলাটাকে কষিয়ে নিয়েছিলাম, আর আজকে কিন্তু আমি ফুলকপিটাকে একটুখানি প্রেশার কুকারে সিটি মেরে নিয়েছিলাম আর কটা মটর ভিজিয়ে রেখেছিলাম। তো তারপরে মশলার ভিতরেই ওই ফুলকপিটা দিয়ে আর তার মধ্যে মটরটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়ে তার ভিতরে কিন্তু পরিমাণ অনুযায়ী জল অ্যাড করে দিয়েছিলাম। বেশি জল দিইনি, কারণ এটা রুটি দিয়ে খাবো, তাই খুব সামান্য জল দিয়ে খানিকক্ষণই ফোটাবো। তারপরে হচ্ছে গরম মশলা আর একটুখানি ওপর দিয়ে ধনে পাতা ছিটিয়ে ব্যাস নামিয়ে দেবো। একদম সিম্পল। তোমরা কারা কারা ফুলকপি প্রেশার কুকারে সেদ্ধ করো অবশ্যই কমেন্টে জানিও। রাতের খাবার আজকে ফুলকপি আলুর তরকারি, সঙ্গে রুটি, আর আমি একটু করেছিলাম ডিমের কারি আর একটু ভেন্ডি ফ্রাই। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরের আরও একটি নতুন ব্লগে।